আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা টু সোনাইমুড়ি। তো আজকে মূলত একটা অকেশনালি মানে কোনো একটা প্রোগ্রামে আর কি অ্যাটেন্ড করার জন্য আসলে যাওয়া। তো ফ্যামিলি সবাই চলে গেছে, এখন মোটামুটি আমি আর আমার ভাই রাজু দুজন যাচ্ছি। তো এতক্ষণ আসলে আমাদের চিটাগাং রোড থেকে যখন রওনা দিলাম, পুরো রাস্তা আসলে পুরো জ্যাম হয়ে রয়েছে। আজকে আসলে কি জন্য এত জ্যাম আসলে বুঝতে পারতেছি না। আজকে হলো 12 তারিখ বৃহস্পতিবার, হ্যাঁ, আর টাইম হলো 4টা 54 বাজে, বিকাল 4টা 54 বাজে। তো এই হলো রাজু, আর হলো MT-15 version 2 আর কি। খুবই অমায়িক একটা Bike. তো যাচ্ছি আমরা, মোটামুটি দোয়া করবেন। আর এখন মোটামুটি এতক্ষণ খুবই প্রেশারের মধ্যে ছিলাম, এক হলো জ্যাম, দ্বিতীয়ত হলো রোদ, আসলে তেমন একটা চালাতে পারতেছিলাম না, মানে খুবই কষ্ট হচ্ছিল, আর গরমে প্রচুর ঘেমে যাচ্ছিলাম। দেখা যাক কি হয়। তো মূলত যাওয়া হলো আমার বিশেষ প্রোগ্রামটা হলো আমার ছোট বোনের আসলে বিয়ের অনুষ্ঠান। সো আর অনেকদিন ব্লগও করা হয় না, তো আমার ম্যাক্সিমাম যেহেতু Travel বা Ride রিলেটেড ব্লগ, সো আমি আসলে Travel রিলেটেড বা ব্লগ দিতেই বেশি পছন্দ করি। তো ভবের চর, হ্যাঁ, তো বিশেষ করে আমার যতবার ব্লগ বেশি করা হয়েছে সব মোটামুটি এই রাস্তাতেই এখন পর্যন্ত ব্লগ করা হয়েছে। বিশেষ করে শোনা মানে ওই সাইড আমার বেশি একটা যাওয়া হয় না, মানে উল্টা পাশে এই যে কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, সাজেক, তারপরে হলো কানেক্ট করতেছি, দাঁড়াও। তো মোটামুটি এখন আমরা এখন যতটুকু পারি একটু আগাই যাচ্ছি, কারণ অলরেডি 5টা বেজে গেছে। আমরা চাইতেছি সন্ধ্যার মধ্যে যেন আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করে। আশা করি আর 2 থেকে 2.5 ঘন্টা ম্যাক্সিমাম লাগবে, আমরা রিল্যাক্সে যদি যাই। তাড়াহুড়া আসলে আমরা করতেছি না। আর কি বলবো, বাম পাশে আসলে প্রচুর পরিমাণ সিএনজি অটো আসতেছে উল্টা রাস্তা দিয়ে। এটা আসলে আমাদের জন্য বলেন, দেশের জন্য বলেন, এটা আসলে কাম্য নয়। হ্যাঁ, কারণ হলো এক হলো হাইওয়ে রোড, তার মধ্যে আবার উল্টা দিক থেকে গাড়ি আসতেছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আর এদিকে গাড়িগুলো আসলে যে যেমনে পারতেছে সে তেমনি চালাচ্ছে, ঠিক আছে। কিছু কিছু পিক আপ ড্রাইভার, তারপরে হলো আপনার বাস ড্রাইভার, প্রাইভেট কার, যে আপনার প্রাইভেট মানে ড্রাইভারগুলো আছে, বলতে পারেন পাইলট।
আসলে আলহামদুলিল্লাহ, মানে এটা উনি ডানে কেটে সুন্দর মতো যেতে পারতো, কিন্তু কথা হলো যে উনি ব্রেকটা স্লো করে দিছে। সামনে একটা বাস আছে, যথেষ্ট জায়গা ছিল ওনার। আর দেখতেই পাচ্ছিলেন আসলে আমার এখানে ইঞ্জিন ব্রেক এবং হলো হাত পায়ে দুইটা ব্রেকই আসলে আমার খুব দারুণভাবে কাজ করছে। ভিডিওতে আসছে কিনা আমি জানি না, মানে আসলে আগে একটা সময় আমি ইঞ্জিন ব্রেক করতে পারতাম না, আমি ক্লাচটা চেপে ধরে পরে আলা হাতের ব্রেক এবং পায়ের ব্রেক করতাম। কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ তাআলার অশেষ রহমতে মোটামুটি কিছুটা এক্সপিরিয়েন্স হয়েছে, হওয়ার ফলে আসলে আমি মোটামুটি ইঞ্জিন ব্রেকটা এখন আমার হাতের নাগালে চলে আসে। মানে এটা এখন না চাইলে অটো চলে আসে, না চাইলে অটো চলে আসে, এটা একটা প্লাস পয়েন্ট। তো ইঞ্জিন ব্রেকটার জন্য আসলে অনেক মানে অনেক দুর্ঘটনা থেকে আসলে রক্ষা পাওয়া যায়। আর বিশেষ করে এবিএস যেহেতু আসছিল, এই কারণে আসলে আরও বেশি আসলে রক্ষা পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। যাক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা চাইলে না চাইলে আসলে আমাদের কিছু করার নাই। যাই হোক, আবার ভিডিওতে আবার পরে আসবো, এই আর কি। তো ওনার ড্রাইভিং স্কিলটা আমি জানি না আমার কত সমালোচনা করা উচিত হবে কিনা, ড্রাইভিং স্কিলটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।